আজকের এই জানাজা পৃথিবীর ইতিহাসে এক অনন্য উদাহরণ সৃষ্টি করবে এবং এটি গিনেস বুকে ঠাঁই পাবে। কোনো মহিলা প্রধানমন্ত্রীর জানাজায় এত মানুষ হয়েছে, এটি একশো বছরও মানুষ মনে রাখবে। এবং আমার কাছে মনে হয় এই জানাজা অংশগ্রহণ করতে পেরে আলহামদুলিল্লাহ শুক্রিয়া জানাচ্ছি মহান আল্লাহ দরবারে। একসময় আমরা হয়তো থাকবো না, যেমন জিয়া রহমানের জানাজা এত বড় জানাজা হয়েছে, এখনো মানুষ স্মরণ করে এবং আমরা আফসোস করি। একসময় আমরা থাকবো না, কিন্তু আমাদের সন্তানেরা, আমাদের নাতিরা বলবে যে হ্যাঁ, খালেদা জিয়ার এত বড় জানাজা হয়েছে, পুরো ঢাকা জুড়ে তার জানাজা হয়েছে, এখানে কোটি কয়েক কোটি মানুষ অংশগ্রহণ করেছে এই জানাজা। সেই জানাজা আমার দাদা বা আমার বাবা অংশগ্রহণ করছে। এইভাবে আমাদের পরবর্তী প্রজন্ম আমাদেরকে আমাদেরকে স্মরণ করবে শুধুমাত্র এই জানাজা পড়ার কারণে।
কি মনে করেন, গতকাল শেখ হাসিনা একটি স্ট্যাটাস দিয়ে শোক প্রকাশ করেছে, কি বলবেন?
দেখুন, শেখ হাসিনার শোক শোক প্রকাশ করাটা এখন অভিনয়, এটা রাজনৈতিক কৌশল। আপনারা দেখেছেন যে এই খালেদা জিয়াকে এই খালেদা জিয়াকে তার সম্মানহানি করার জন্য তাকে ওই যে শিশুর এতিমের টাকা আত্মসাৎ করেছে, এই মর্মে কিন্তু তার সম্মানহানি করার জন্য মামলা দিয়েছিল। এবং আমার মনে হয় যে যদি শেখ হাসিনার আমলে খালেদা জিয়া মৃত্যুবরণ করতো, কারণ মানুষের মৃত্যুর সিদ্ধান্ত তো আল্লাহ তাআলা দিয়ে থাকেন, যদি শেখ হাসিনার আমলে মৃত্যুবরণ করতো কখনো এত বড় জানাজা শেখ হাসিনা করতে দিতেন না। মানুষ আসতো, মানুষকে তো আটকে রাখার সুযোগ নেই।